আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই টুকিটাকি ব্যবসার আইডিয়ার চ্যানেল থেকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমি আসছি আপনাদেরকে একটি ব্যবসার আইডিয়া দেওয়ার জন্য। ব্যবসাটি হচ্ছে এই গরমের সবচেয়ে বিখ্যাত যে ব্যবসাটি চলছে, যে জমজমাট যে ব্যবসাটি চলছে সে ব্যবসাটি, এটি হচ্ছে আইসক্রিমের ব্যবসা। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে স্প্রিট পাইপ আইসক্রিম তৈরি করতে হয়, কিভাবে তৈরি করে বাজারে আপনি বিক্রি করবেন, কিভাবে তৈরি করবেন, A to Z সব কিছু আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব। আসুন তাহলে আমরা ফুল প্রসেসিংটা দেখি, একটু মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আপনি যদি ফুল ভিডিওটি না দেখেন, যদি স্কিপ করে দেখেন তাহলে আপনি কোনো কিছু বুঝতে পারবেন না। আসুন আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখি। যে মেডিসিনটা যে পরিমাণ দেওয়া হয় আপনি চেষ্টা করবেন সেই মেডিসিনটা সে পরিমাণে দিতে। আপনার প্রোডাক্টটা যত টেস্ট হবে, মজাদার হবে, আপনার এটার চাহিদাও বৃদ্ধি পাবে। আপনি চেষ্টা করবেন আপনার প্রোডাক্টটারে সুন্দর করতে, মজাদার করতে, একটু উন্নত মানের করতে চেষ্টা করবেন, যাতে আপনি আপনার মার্কেটে ভালো একটা ইয়ে করতে পারেন। প্রথম আমরা সুইটেক্স দিলাম, কী পরিমাণ দিবেন সেটা দেওয়া আছে, আপনারা একটু দেখে দেখে মনোযোগ সহকারে করবেন। তারপর পেস্ট্রি পাউডার দিবেন, 20 গ্রাম দিবেন বা একটু বাড়ায় দিবেন, 20 গ্রামের কম দিবেন না, তাতে আপনার ইয়াটা ভালো হবে না। এটা হচ্ছে এমপিএস, এমপিএস দিবেন পরিমাণ মতো, যতটুকু পরিমাণ দেওয়া আছে ঠিক অতটুকুই দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। বর্তমান মার্কেটটা হচ্ছে প্রতিযোগিতার মার্কেট। আপনি যত সম্ভব ভালো করতে চেষ্টা করবেন, তাহলে আপনার প্রোডাক্টের চাহিদাও তেমন বৃদ্ধি পাবে। চেষ্টা করবেন সবসময় ভালো কিছু করতে। এটা হচ্ছে অ্যাসপারটেম, অ্যাসপারটেমটা দিবেন পরিমাণ মতো, যতটুকু দেওয়া আছে ততটুকু। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন কিভাবে মেপে, এরকম ছোট একটা স্কেল নেবেন, এটা দিয়ে মেপে মেপে তারপরে একটা পাত্রের মধ্যে নেবেন। পরিমাণ দেওয়া আছে, পরিমাণগুলো খেয়াল করবেন, তাহলে আপনি পারফেক্ট একটা স্প্রিট পাইপ আইসক্রিম বানাতে পারবেন। এটা হচ্ছে সুগার, সুগারও পরিমাণ মতো দিবেন, যতটুকু সুগার পরিমাণ দেওয়া আছে অতটুকুই দিবেন, কম বেশি করতে যাবেন না। কম বেশি করতে গেলে হয়তো প্রোডাক্ট তিতা হয়ে যায় বা তার স্বাদটা নষ্ট হয়ে যায়। চেষ্টা করবেন যে যে পরিমাণ দেওয়া আছে সেই পরিমাণে দেওয়ার জন্য। তারপর সিয়ে দিবেন, যতটুকু পরিমাণ দেওয়া আছে ঠিক ততটুকুই দিতে চেষ্টা করবেন। একটু লক্ষ্য করবেন ভিডিওটির দিকে, যেভাবে বানানো হচ্ছে ঠিক ওরকমভাবে বানাবেন। এটা হচ্ছে স্পিড রং, স্পিড কালার। আর একটা জিনিস খুব মনোযোগ সহকারে মাথায় স্মরণ করে রাখবেন যে এই রংটা যাতে আপনার অরিজিনাল যে ফুড কালার আছে ওটাই দিতে চেষ্টা করবেন, কখনো ভেজাল করবেন না। এগুলো আপনার ছেলে সন্তান খায়, ভাই বোন খায়, আমাদের খায়, সবাই খায়। চেষ্টা করবেন ভালো কিছু করার জন্য। এই সব কিছু একসাথে নিয়ে তারপর পানি ফুটাবেন, পানি একবারে ফুল ফুটাবেন, ফুটে তারপরে এটা মিক্সার করবেন। হাতে মিক্সার করতে পারেন বা মিক্সার মেশিন দিয়ে আপনি মিক্সার করতে পারেন। মূল কথা হচ্ছে যেভাবে মিক্সার হয় ভালো করে ঠিক সেভাবে মিক্সার করতে চেষ্টা করবেন। এরকমভাবে মিক্সার করবেন, খুব মনোযোগ সহকারে মিক্সার করবেন, মিক্সারটা যাতে খুব সুন্দর হয়। এগুলো কিন্তু অনেক সেন্সিটিভ জিনিস, আপনি যদি মিক্সারটা ভালো করে না করতে পারেন তাহলে এগুলা দানা দানা হয়ে থাকে, ফুল যে ইয়াটা ওটা মিক্সার হয় না। তো মিক্সার যদি না হয় তাহলে কিন্তু আপনার যে মূল ইয়াটা হবে সেটা আর হবে না, নষ্ট হয়ে যাবে। তারপর আপনি নতুন একটা ড্রাম নেবেন, প্লাস্টিকের ড্রামে করতে চেষ্টা করবেন যেটার মধ্যে কখনো জীবাণু হয় না, হইতে পারে না, সেই প্লাস্টিকের ড্রামে করতে সবসময় চেষ্টা করবেন। পানির সাথে সিদ্ধ গরম পানির সাথে এগুলো মিক্স করে তারপর ভালোভাবে নাড়াচাড়া করবেন। দেখতে থাকুন আর বুঝতে থাকুন কিভাবে করতেছে। ওই আপনি চেষ্টা করবেন ওনাদের মতোই ঠিক মতো করার জন্য, যাতে আপনি পারফেক্ট একটা স্পিড আইসক্রিম তৈরি করতে পারেন। আপনার স্পিড আইসক্রিমটা যত ভালো হবে, এটা চাহিদা অনেক ভালো। এটা হচ্ছে ফ্লেভার, স্পিড ফ্লেভার। স্পিড ফ্লেভারটা দিবেন। স্পিড ফ্লেভারটা দেওয়ার পর যতটুকু দেয় ঠিক ততটুকুই দিতে চেষ্টা করবেন। কম বেশি হলে হয়তো নষ্ট হয়ে যেতে পারে। সব কিছুর একটা পরিমাণ আছে, সব সময় চেষ্টা করবেন পরিমাণ বজায় রাখার জন্য। আপনার এই ড্রামটার মধ্যে 30 লিটার পানি ধরে আপনি 30 লিটার পানি ফুল ইয়ে করবেন। এটা কিন্তু অর্ধেক দেওয়া আছে, অর্ধেক দিয়ে অর্ধেক পানি নিয়ে তারপর সব কিছু দিয়ে মিক্সার করে তারপর আপনি এটা ফুল করবেন। তাহলে আপনার এটা মিক্সার করতে ভালো হবে আর কি, মিক্স করতে ভালো হবে।
তারপর মিক্সার করে এরকম একটা প্যানেল দিয়ে আপনি পাইপটা সুন্দর করে সাজাবেন, গোল করে সাজিয়ে তারপরে প্যানেলটা দিয়ে আস্তে আস্তে ঢালবেন। ঢালার পর এটা যে স্প্রেড হয়ে যাচ্ছে এগুলোর ভিতরে ঢুকাবেন। একটু আস্তে আস্তে করবেন, ধীরে ধীরে করবেন, ভিডিওটি ফুল দেখে দেখে আস্তে আস্তে দেখবেন, শিখবেন, সুন্দর করে করবেন। আপনার প্রোডাক্টটা যাতে সুন্দর হয়, চাহিদা সম্পন্ন হয়, ভালো হয়। আপনার প্রোডাক্টটা যত সুন্দর হবে, ভালো হবে, টেস্ট হবে, মানসম্মত হবে, বাজারে তত আপনার এটা চলবে। কারণ বর্তমান বাজারটা হচ্ছে একটা প্রতিযোগিতা বাজার। আপনার প্রোডাক্টটা যদি ভালো না হয় তাহলে এটা হয়তো নাও চলতে পারে। ধাক্কাধাক্কির বাজারে চেষ্টা করবেন একটু ভালো করতে, একটু জিনিস বেশি দিবেন, একটু ভালো করে ইয়া করবেন, তাহলে একটু ভালো হবে। দেখবেন সব কিছু এখানে দেওয়া আছে ফুল ভিডিওটা, চেষ্টা করবেন ওই পরিমাণে দেওয়ার জন্য। এটা হচ্ছে আপনার আইসক্রিম সিলার মেশিন, এটা দিয়ে আস্তে আস্তে করবেন। দেখেন কত সুন্দর করে, এই যে কত সুন্দর করে স্পিড হয়ে গেছে আইসক্রিম, আইসক্রিম কিন্তু হয়ে গেছে। এখন আপনি যাদের দিবেন এগুলা, তারা এগুলা ফ্রিজের মধ্যে রেখে তারপর বরফ করবে। বরফ হওয়ার পরে দেখবেন খুব টেস্ট লাগবে। ওই একটা কথায় যখন আপনার জিনিসটা সুন্দর হবে তখন আপনার এটার মান বৃদ্ধি পাবে, ভালো হবে। দেখেন কত সহজ। আপনি যখন এটা দু একবার করবেন, করার পর আপনার যখন আয়ত্তে চলে আসবে তখন আপনি স্পিডই করতে পারবেন। দেখেন কি সুন্দর একটা স্পিড আইসক্রিম। আপনি প্যাকেটটা যত সুন্দর দেখছেন আপনার ভিতরের মানটা তত সুন্দর থাকতে হবে, তাহলে আপনার এটার চাহিদা হবে। বর্তমানে এই স্পিড আইসক্রিমের চাহিদা যে পরিমাণ গরম, আপনি হিউজ পরিমাণ বিক্রি করতে পারবেন যদি আপনি বাজার ধরতে পারেন, মার্কেট ধরতে পারেন, দোকানদারদের সাথে ভালো সম্পর্ক করে যদি দিতে পারেন তাহলে আপনার এটা অনেক চাহিদা সম্পূর্ণ হবে। কত সুন্দর হয়ে গেছে দেখছেন, দেখতেই পাচ্ছেন আপনারা। আস্তে আস্তে করতে থাকবেন, আস্তে আস্তে করবেন যাতে জিনিসটা সুন্দর হয়। ওয়াও, কত সুন্দর দেখতেই পাচ্ছেন আপনারা। ব্যবসা ছোট বলতে কোনো ব্যবসা নেই। আপনি যখন বড় হতে চাইবেন তখন আপনি অবশ্যই সৎ পথে, সুন্দর পথে হালাল উপার্জন করে বড় হতে চেষ্টা করবেন, যেটা আপনার আখিরাতে বাধা সম্পূর্ণ হবে না। আপনার উপার্জিত অর্থটা, আপনার অর্থটা যদি আপনার পরিশ্রমের সুন্দর হয় তাহলে আপনার আখিরাতটাও সুন্দর হবে। চেষ্টা করবেন ভালো কিছু করার জন্য।
বড় থেকে কখনো বড় হওয়া যায় না, ছোট থেকে মানুষ বড় হয়। বড় ছোট আপনি দেখবেন যত বড় আছে সবারই কিন্তু ব্যাকগ্রাউন্ড একটা গল্প আছে। আকিজ কোম্পানি এত বড় গ্রুপের মালিক, গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক কীভাবে হয়েছে আপনারা জানেন, সবাই অবগত আছেন যে আকিজ কোম্পানি আকিজ বিড়ি বিক্রি করতে করতে এখন আকিজ গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক। আমরা হয়তো এগুলা আশা করি না, কিন্তু আমরা চাই যে আমরা যাতে দশজনের মতো একটু ভালো চলাফেরা করে চলে ফিরে যেতে পারি, এটাই। আপনি বেকার না থেকে আপনি চেষ্টা করুন ভালো কিছু করার জন্য। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি আপনাদেরকে একটু আইডিয়া দিতে পারি, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন, এই কামনা। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।